বর্তমানে আমি আমার ভাইয়ের বাসায় গতকালকে এসেছি, আর আজকে দুপুরে আমার খালাতো বোন ফিরোজা আপার মেয়ের বাসায় যাচ্ছি এখন দুপুরে। এখানে আমি, আমার মেয়ে রিয়াশামণি আর আমার বড় বোন, আমরা দুই বোন আর কি, আর আমার ছেলে, মানে আমার বোনের ছেলে ঈশান, আমরা চারজন আসছি আর কি। আর আমার ছেলে রাজশাহী গিয়েছে ওর 6 বন্ধু নিয়ে, ওরা ঘুরবে আর কি, রাজশাহী ঘুরবে এবং ওখান থেকে ঈশ্বরদীও যাবে, ঈশ্বরদী রূপপুর। তো যাই হোক, আমরা এই যে রওনা দিচ্ছি, তো চলুন যাওয়া যাক।
আজকে চলে যাব না রাত্রে পাগলা? রাতে রাতে রাত্রে রাস্তা ফাঁকা থাকে তখন যাবো, ওই জন্য।
যত দেরিতে রওনা দেব রাস্তা ততটাই ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলে সব অফিস থেকে বের হবে তো তখন রাস্তাটা জ্যাম থাকবে।
সমস্যা নাই।
এই তো বাসায় চলে এসেছি। ঘুরতে এলাম ঠিকই, কিন্তু আমার ছেলের জন্য একটু মন খারাপ করছে। ও এই প্রথম গেল রাজশাহী একাই ঘুরতে। 6 বন্ধু আছে, তারপরেও একা কখনোই ওকে ছাড়ি না। যেখানে যাই একসঙ্গে আমরা ঘুরতে যাই। এবার আমার ছেলে নেই, তো খুব খারাপ লাগছে। তো যাই হোক, এই যে এনাদের নতুন বাসা, নতুন বাসা দেখতে খুব ভালোই লাগে। কার কেমন লাগে জানি না, তবে আমার খুব ভালো লাগে।
না, আপনি কলেজে পড়ে।
সৌদি আরবে কাজ করতে গেছিল।
এরপর খাওয়া দাওয়ার পর্ব আর কি। তবে খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, কারণ গ্রামের চাল। তবে আমার বেশি ভালো লাগছিল লোট্টা মাছের ফ্রাই আর কি। ডাল দিয়ে ফ্রাই খেতে খুবই ভালো লাগছিল। রান্নার প্রত্যেকটাই ভালো ছিল। ডিম ভুনা ছিল, গরুর মাংস, মুরগির মাংস, তারপরে একটা সবজি, সম্ভবত লাউ, সাথে আচার, আর একটা ভর্তাও ছিল, শুটকি ভর্তা। আমি অবশ্য শুটকি ভর্তা খাই না, আমার বোন, বোনের ছেলে ওরা খুব পছন্দ করে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে আর কি। আমি আগেই বলেছি আমার খালাতো বোনের মেয়ের বাসা। খালাতো বোনের মেয়ের এক ছেলে এবং এক মেয়ে। মেয়ে কলেজে পড়ে, আর ছেলে কোন ক্লাসে যেন জিজ্ঞেস করা হয়নি, খেয়ালই ছিল না। তবে খাওয়া দাওয়ার পরে ড্রাগন দিয়েছিল। এটা আবার ওদের গ্রাম থেকে এসেছে, সেখানে চাষ হয় ড্রাগন, তারপরে আম। এত এত টেস্ট, না খেলে বিশ্বাস করবেন। ড্রাগন দেওয়ার সাথে সাথে আমরা খেয়ে শেষ। এটা হচ্ছে ওনার মেয়ের রুম। তারপর আমরা একটু নিচে এলাম। এটা হচ্ছে আমার খালাতো বোনের ছেলেও থাকে এখানে, ছেলে, ছেলের বউ। তো এটাও যেহেতু নতুন বাসা, এখানেও একটু আমরা নতুন বাসাটা দেখলাম আর কি, কারণ আমার বোনও নতুন ফ্ল্যাট কিনেছে, সেও কিছু কাজ করবে, তাই এগুলো দেখে নিচ্ছি কোনটার সেটিং কীরকম, যদি কোনোটা ভালো লেগে যায় আর কি, সে সে কাজগুলো করবে। তো দেখতে দেখতে এই তো সময় শেষ হয়ে গেল, আমরা একটু পরেই রওনা দিব। এখানে বাসা দেখে আমরা রওনা দেব আর কি। তো এই তো আমরা এখন বিদায় নিচ্ছি। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। পরে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। খোদা হাফেজ।